মবকে উস্কানি দেওয়ার মতোই কথাবার্তা। তো আমাদের মঞ্চ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয় এবং সেই আন্দোলনটাকেই প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্নভাবে আমাদেরকে সামাজিকভাবে ডিহিউম্যানাইজেশন, আওয়ামী লীগের সময়ে যেভাবে হচ্ছে ট্যাগ দিয়ে একটা মানুষকে মেরে ফেলা যায়, যেমন হচ্ছে শিবিরকে তারা হচ্ছে যে কোনো সাধারণ মানুষকে শিবির জামাত ট্যাগ দিয়ে মেরে ফেলতো, ঠিক তেমনি এখন শাহবাগী বাম বলে হচ্ছে মেরে ফেলার একটা রাস্তা তৈরি করে হচ্ছে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ। আর এই প্ল্যাটফর্মটি 23শে ফেব্রুয়ারি থেকেই বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছি এবং এই কর্মসূচির আজকের ইয়ে হচ্ছে আমরা হচ্ছে স্মারকলিপি জমা দেব এবং এই স্মারকলিপিতে আলটিমেটলি একটা দীর্ঘস্থায়ী যেই পরিবর্তন সমাজে আমাদের যে ধর্ষণের যে মূল মূল কারণ, সেই কারণটা আমরা।